হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে dadar academy YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। তোমরা সকলেই এলিগেশন মেথডটি শিখেছো আমার কাছ থেকে অথবা অন্য কোনো টিচারের কাছ থেকে, কিন্তু সকলেই শিখেছো, তাই না? এলিগেশন মেথডটি খুব ইম্পর্টেন্ট একটি মেথড। এই মেথডের সাহায্যে আমরা অনেক জটিল টাইপের প্রবলেমকে খুব তাড়াতাড়ি সলভ করতে পারি। কিন্তু এর মানে এই নয় যে এই মেথডের দ্বারা কোনো প্রবলেমকে সলভ করা গেলেই সেটি সবথেকে তাড়াতাড়ি সলভ হবে। অন্য কোনো মেথড অথবা অন্য কোনো কনসেপ্ট থাকতে পারে যার সাহায্যে প্রবলেমটি আরও তাড়াতাড়ি সলভ হবে। তো সেই মেথড অথবা সেই কনসেপ্ট আমাদের খুব ভালো করে শিখে নিতে হবে। বাকিদের থেকে আমাদের একটু বেশি পরিশ্রম করতে হবে, কারণ বাকিদের থেকে আমরা এগিয়ে থাকতে চাই, তাই না? পরীক্ষায় সকলের জন্য সময়টা একই থাকবে, সেই একই সময়ের মধ্যে তোমাকে বেশি কোশ্চেন অ্যাটেম্প করতে হবে। সেটা কখন সম্ভব? যখন তোমার কাছে এই এক্সট্রা মেথড অথবা এক্সট্রা কনসেপ্ট থাকবে। বুঝতে পারলে? তো আজকের ক্লাসে আমরা junior value concept নিয়ে কাজ করব। জুনিয়র ভ্যালু কনসেপ্টের সাহায্যে আমরা অনেক প্রবলেমকে পেন পেপার ছাড়াই সলভ করতে পারি। এবার অনেকের এটা বিশ্বাস হচ্ছে না, তাই প্রথমে আমি তোমাদেরকে সলভ করে দেখাবো যে জুনিয়র ভ্যালু কনসেপ্টের সাহায্যে পেন পেপার ছাড়াই কি করে সলভ করা সম্ভব, ঠিক আছে? তারপরে আমরা ডিটেলসে ডিসকাস করব। ওকে, তো চলো শুরু করি তাহলে। দেখো, প্রথম প্রশ্ন এলো আমার কাছে, কি লেখা আছে? একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট সত্তরটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা একশো আশি হলে কোন প্রাণী কটি করে আছে? পেন পেপার ছাড়াই করব বলেছি, ঠিক আছে? পরে আমি ডিটেলসে ডিসকাস করব। ওকে, দেখো সত্তরটি প্রাণী আছে, সত্তর গুণ দুই একশো চল্লিশ, একশো চল্লিশ একশো আশি, ডিফারেন্স হলো চল্লিশ। তাহলে তোমার ছাগল সংখ্যা হবে চল্লিশ বাই দুই অর্থাৎ কুড়িটি, ঠিক আছে? আর মুরগির সংখ্যা তাহলে কত হবে? বাকিগুলো মুরগি থাকবে, সত্তর মাইনাস কুড়ি অর্থাৎ পঞ্চাশ। তাহলে option number A is the right answer. দেখলো তো, তোমার সামনেই পেন পেপার ছাড়াই করলাম না। তারপরে দেখো, গোপালের খামারে মুরগি ও ছাগল মিশিয়ে মোট তেতাল্লিশটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা একশো বিয়াল্লিশ হলে মুরগির সংখ্যা কত? দেখো তেতাল্লিশটি প্রাণী আছে, তেতাল্লিশ গুণ দুই ছিয়াশি হলো, তাহলে ছিয়াশি আর একশো বিয়াল্লিশ ডিফারেন্স হলো ছাপ্পান্ন, ঠিক আছে? তাহলে ছাগলের সংখ্যা হবে ছাপ্পান্ন বাই দুই, তার মানে আঠাশটি। ছাগল যদি আঠাশটি আঠাশটি হয় তাহলে মুরগি কটি হবে বলো? তেতাল্লিশ মাইনাস আঠাশ অর্থাৎ পনেরোটি। অপশন নাম্বার সি হবে এটা, ঠিক আছে? এটা সি, ডি না। ওকে, তারপরে একটি চিড়িয়াখানায় টিয়া ও হরিণ মিলিয়ে মোট সত্তরটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা দুশো হলে হরিণের সংখ্যা কত? ঠিক আছে, মোট সত্তরটি প্রাণী আছে, তাহলে সত্তর গুণ দুই একশো চল্লিশ হলো, একশো চল্লিশ আর দুশো ডিফারেন্স হলো ষাট, তাহলে ষাট বাই দুই তিরিশ, অর্থাৎ হরিণের সংখ্যা হলো তিরিশ। হরিণের সংখ্যা জানতে চেয়েছে, option number D is the right answer. ঠিক আছে, তারপরে দেখো একটি বাক্সে তিরিশটি পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট বারো টাকা আছে, পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? ঠিক আছে, তাহলে পঁচিশ গুণ তিরিশ সাতশো পঞ্চাশ হলো, বারো টাকা মানে বারোশো পয়সা, সাতশো পঞ্চাশ আর বারোশো, তাহলে ডিফারেন্স কত হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বাই পঁচিশ অর্থাৎ আঠেরো হবে আমাদের উত্তর। তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা হলো আঠেরো। ঠিক আছে, তারপরে দেখো একটি বাক্সে তিরিশটি এক টাকা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট পনেরো টাকা আছে, পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কত? পঁচিশ গুণ তিরিশ সাতশো পঞ্চাশ হলো, আর পনেরো টাকা মানে পনেরোশো পয়সা, তাহলে ডিফারেন্স হলো সাতশো পঞ্চাশ, তাহলে সাতশো পঞ্চাশ বাই পঁচাত্তর অর্থাৎ এক টাকার মুদ্রা হবে দশটি, এক টাকার মুদ্রা যদি দশটি হয় বাকি হবে বাকি হবে পঁচিশ পয়সার মুদ্রা, তাহলে কুড়িটি হবে পঁচিশ পয়সার মুদ্রা। ঠিক আছে, তারপরে দেখো একটি বাক্সে পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা মিলিয়ে মোট উনপঞ্চাশ টাকা আছে, বাক্সে মোট একশো চল্লিশটি মুদ্রা থাকলে কোন প্রকার মুদ্রা কটি করে আছে? ঠিক আছে, তাহলে পঁচিশ গুণ একশো চল্লিশ, পঁচিশ গুণ একশো চল্লিশ অর্থাৎ কত হবে দেখো, পঁচিশের আমি দ্বিগুণ করলাম পঞ্চাশ হলো, আর একশো চল্লিশের হাফ করে দিলাম সত্তর হলো, তাহলে পঞ্চাশ সত্তর মানে হলো তোমার পঁয়ত্রিশশো। ঠিক আছে, তাহলে পঁয়ত্রিশশো পয়সা আর উনপঞ্চাশ টাকা মানে উনপঞ্চাশশো পয়সা, তাহলে ডিফারেন্স হলো চোদ্দোশো, তাহলে চোদ্দোশো বাই পঁচিশ, চোদ্দোশো বাই পঁচিশ তাহলে তোমার হবে ছাপ্পান্ন, তাই না? ছাপ্পান্ন হলো, ওকে। তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা সংখ্যা হলো ছাপ্পান্ন, এর পঁচিশ পয়সা বাকিগুলো হবে, তাহলে একশো চল্লিশটির মধ্যে ছাপ্পান্ন বাদ দিয়ে দাও, তাহলে উত্তর চলে আসবে কত, এইটটি ফোরই আসবে নিশ্চয়ই, তাই না? তারপরে দেখো, তারপরে দেখো সরল সুদ থেকে দিয়েছি, এক ব্যক্তি এত টাকা দুটি অংশে ভাগ করে এক বছরের জন্য ব্যাংকে রাখেন, প্রথম ও দ্বিতীয় অংশে যথাক্রমে দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট হারে সুদ দিলে মোটের উপর সে তিনশো কুড়ি টাকা সুদ পায়, প্রথম অংশ নির্ণয় করো। দেখো তাহলে দু হাজারের দশ পার্সেন্ট মানে দুশো টাকা হলো, দুশো টাকা হলো, আর এখানে তিনশো কুড়ি টাকা, তাহলে একশো কুড়ি টাকা এক্সট্রা হচ্ছে, একশো কুড়ি, একশো কুড়ি বাই দশ কত হয়, একশো কুড়ি বাই দশ বারো হয়, ইন্টু একশো করে দাও, তাহলে প্রথম অংশ হলো, প্রথম অংশ হলো বারোশো টাকা, ঠিক আছে? প্রথম অংশ যদি বারোশো হয় তাহলে সরি দ্বিতীয় অংশ হলো বারোশো টাকা, তাহলে প্রথম অংশ কত হবে? আটশো টাকা, ঠিক আছে? কারণ দ্বিতীয়তে কুড়ি আছে না, কেন কুড়ি নিলাম তুমি বুঝতে পারবে এখনই। ওকে, চলো ডিটেলে ডিসকাস করি। ওকে, বুঝতে পারলে তো? দেখো পেন পেপার ছাড়াই তোমার সামনে সলভ করলাম কি না করলাম, ঠিক আছে? এভাবে প্র্যাকটিস করতে হবে, তারপরেই সম্ভব। ওকে, আমার একদিনে আসেনি এটা। দেখো একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট সত্তরটি প্রাণী আছে, ঠিক আছে? তো আমাকে বলো প্রত্যেকটি মুরগির কাছে কটি করে পা আছে? দাদা প্রত্যেকটি মুরগির কাছে দুটি করে পা আছে, প্রত্যেকটি মুরগির কাছে দুটি করে পা আছে। আচ্ছা, প্রত্যেকটি ছাগলের কাছে কটি করে আছে? প্রত্যেকটি ছাগলের কাছে চারটি করে আছে, চারটি করে আছে, ঠিক আছে? এবার আমাকে বলো এখানে জুনিয়র ভ্যালু কোনটি? দাদা জুনিয়র ভ্যালু হলো আমাদের দুই, জুনিয়র ভ্যালু হলো দুই, কারণ আমার মেথডের নাম জুনিয়র ভ্যালু, ঠিক আছে? এবার আমাকে বলো প্রত্যেকটি প্রাণীর কাছে যদি এই দুটি করেই পা থাকতো তাহলে পায়ের সংখ্যা কত হতো? দাদা সত্তরটি প্রাণী আছে, প্রত্যেকটির কাছে যদি দুটি করে থাকতো তাহলে দুই গুণ সত্তর অর্থাৎ একশো চল্লিশটি পা থাকতো। কিন্তু আছে কটি? দাদা একশো আশিটি আছে। একশো আশিটি কেন আছে? একশো আশিটি কেন আছে? কেন আছে? কারণ প্রত্যেকটি ছাগলের কাছে দুটি করে এক্সট্রা আছে। দেখো চারটি আছে না, তাহলে দুটি করে এক্সট্রা আছে। চারকে আমরা দুই যোগ দুই লিখতে পারি, তাই না? তাহলে প্রত্যেকটি ছাগলের কাছে দুটি করে এক্সট্রা আছে, প্রত্যেকটি ছাগলের কাছে দুটি করে এক্সট্রা আছে। মোট এক্সট্রা কত আছে দেখো, মোট এক্সট্রা আছে চল্লিশ, ঠিক আছে? তাহলে ছাগল সংখ্যা কত হবে দেখো, ছাগল সংখ্যা প্রত্যেকটি কাছে দুটি করে এক্সট্রা আছে, মোট এক্সট্রা আছে চল্লিশটি, তাহলে চল্লিশ বাই দুই অর্থাৎ কুড়ি, ঠিক আছে, কুড়ি। ওকে, তাহলে ছাগল সংখ্যা হলো কুড়ি, তাহলে বাকিগুলো হবে মুরগি সংখ্যা। সত্তরটির মধ্যে কুড়িটি গেল অর্থাৎ পঞ্চাশ, ঠিক আছে? বুঝতে পারলে? বুঝতে পারোনি? পরেরটি দেখো তাহলে। দেখো গোপালের খামারে মুরগি ও ছাগল মিশিয়ে মোট তেতাল্লিশটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা একশো বিয়াল্লিশ হলে মুরগির সংখ্যা কত? দেখো আবার ডিটেলসে ডিসকাস করছি যে প্রত্যেকটি মুরগির কাছে দুটি করে আছে আর ছাগলের কাছে আছে চারটি করে, তাহলে দুই যোগ দুই লিখতে পারি। তাহলে প্রত্যেকটি ছাগলের কাছে এক্সট্রা কটি করে আছে দাদা? দুটি করে আছে, ঠিক আছে? ভালো করে শোনো আমার কথা। এবার প্রত্যেকটি প্রাণীর কাছে প্রত্যেকটি প্রাণীর কাছে যদি দুটি করে থাকতো, প্রত্যেকটি প্রাণীর কাছে যদি দুটি করে থাকতো মোট পায়ের সংখ্যা কত হতো দাদা? দুই গুণ তেতাল্লিশ অর্থাৎ ছিয়াশিটি হতো। কিন্তু আছে কটি দাদা? একশো বিয়াল্লিশটি আছে। কটি এক্সট্রা আছে দাদা? ছাপ্পান্নটি এক্সট্রা আছে। এই ছাপ্পান্নটি এক্সট্রা কেন আছে? কারণ প্রত্যেকটি ছাগলের কাছে দুটি করে এক্সট্রা আছে, তাই না? তাহলে ছাগল সংখ্যা কত হলো? মোট ছাপ্পান্নটি এক্সট্রা এক্সট্রা আছে, প্রত্যেকটি কাছে দুটি করে আছে।
তাহলে আঠাশ, ঠিক আছে। ছাগলের সংখ্যা হলো আঠাশ, কিন্তু মুরগির সংখ্যা নির্ণয় করতে বলেছে। মুরগির সংখ্যা কত হয় বাকিগুলো? তাহলে তেতাল্লিশের মধ্যে আঠাশ গেল, অর্থাৎ বাকি থাকবে পনেরো। ক্লিয়ার হলো কি না বলো আমাকে? ক্লিয়ার হয়েছে? Option number C is the right answer. Okay, next দেখো, একটি চিড়িয়াখানায় টিয়া ও হরিণ মিলিয়ে মোট সত্তরটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা দুশো হলে হরিণের সংখ্যা কত? ঠিক আছে, তো টিয়া আছে এবং হরিণ আছে। চলো এত লিখবো না এখন, এত লিখবো না এখন, লেখা কমিয়ে দিই, ঠিক আছে। টিয়া আছে, হরিণ আছে, প্রত্যেকটি টিয়ার কাছে দুটি করে পা আছে, প্রত্যেকটি হরিণের কাছে চারটি করে পা আছে, তাই তো? তাহলে জুনিয়র ভ্যালু হলো দুই, তাহলে প্রত্যেকটি প্রাণীর কাছে যদি দুটি করে পা থাকতো মোট পায়ের সংখ্যা কত হতো? সত্তরটি প্রাণী আছে, তাহলে দুই গুণ সত্তর অর্থাৎ একশো চল্লিশটি পা থাকতো, কিন্তু আছে কটি? তাহলে দুশোটি আছে। কটি আছে? দুশোটি আছে। তাহলে এক্সট্রা কটি আছে? তাহলে এক্সট্রা আছে ষাট। এই ষাটটি এক্সট্রা কেন আছে? হরিণের জন্য, কারণ প্রত্যেকটি হরিণের জন্য প্রত্যেকটি হরিণের কাছে দুটি করে পা এক্সট্রা আছে। তাহলে হরিণের সংখ্যা কত? হরিণের সংখ্যা কত? দেখো ষাট বাই দুই অর্থাৎ তিরিশটি, ষাট বাই দুই অর্থাৎ তিরিশটি। বুঝতে পারলে? তখন আমি পেন পেপার ছাড়া কিভাবে করেছিলাম? ওকে, পেন পেপার ছাড়া এই কাজগুলোই করেছিলাম, কিন্তু এখানে বুঝতে পারলে? চলো, একটি বাক্সে তিরিশটি পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট বারো টাকা আছে, পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? ঠিক আছে, তো দেখো এখানে জুনিয়র ভ্যালু কোনটি আছে? পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মুদ্রা আছে, তো জুনিয়র ভ্যালু কোনটি আছে? পঁচিশ পয়সা। তাহলে প্রত্যেকটি মুদ্রা যদি পঁচিশ পয়সার হতো তাহলে মোট কত পয়সা থাকতো? তাহলে প্রত্যেকটি মুদ্রার ভ্যালু হলো পঁচিশ পয়সা, মোট থাকতো পঁচিশ গুণ তিরিশ অর্থাৎ সাতশো পঞ্চাশ। কিন্তু আছে কত পয়সা? তো বারো টাকা আছে, বারো টাকা মানে বারোশো পয়সা, বারো টাকা মানে বারোশো পয়সা। তাহলে এক্সট্রা কটি আছে? তাহলে এক্সট্রা আছে চারশো পঞ্চাশটি। কটি আছে? চারশো পঞ্চাশটি এক্সট্রা আছে। চারশো পঞ্চাশ এক্সট্রা কেন আছে? কারণ প্রত্যেকটি পঞ্চাশ পয়সার কাছে না পঁচিশ পয়সা তো আছে, পঁচিশ পয়সা আবার এক্সট্রাও আছে। তাহলে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা কত? পঞ্চাশ পয়সা কয়েনের সংখ্যা কত হবে বলো? চারশো পঞ্চাশ বাই পঁচিশ অর্থাৎ আঠেরো। কি জানতে চেয়েছে? পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যা কত? আঠেরো। যদি বলতো পঁচিশ পয়সা তাহলে কত হতো? কত হতো বলো? তিরিশ মাইনাস আঠেরো অর্থাৎ বারো। ঠিক আছে, নেক্সট দেখো, এটা একটি বাক্সে তিরিশটি এক টাকা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট পনেরো টাকা আছে, পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো জুনিয়র ভ্যালু কোনটি আছে? এটা এক টাকা আছে মানে একশো পয়সা, আর এটা পঁচিশ পয়সা। জুনিয়র ভ্যালু হলো পঁচিশ পয়সা। তাহলে প্রত্যেকটি মুদ্রাই যদি পঁচিশ পয়সার হতো প্রত্যেকটি মুদ্রায় যদি পঁচিশ পয়সার হতো তাহলে মোট কত পয়সা থাকতো? তিরিশটি আছে, তাহলে পঁচিশ গুণ তিরিশ অর্থাৎ সাতশো পঞ্চাশ পয়সা থাকতো। কিন্তু আছে কত? পনেরো টাকা। পনেরো টাকা মানে পনেরোশো পয়সা, ঠিক আছে? তাহলে কত এক্সট্রা আছে দেখো, সাতশো পঞ্চাশ এক্সট্রা আছে না? সাতশো পঞ্চাশ এক্সট্রা কেন আছে? এই এক টাকার জন্য, কারণ এক টাকা মানে একশো পয়সা, অর্থাৎ পঁচিশ পয়সা তো আছেই, তাহলে এক্সট্রা আছে সাতশো পঞ্চাশ পয়সা। তাহলে প্রত্যেকটি এক টাকার কাছে সাতশো পঞ্চাশ পয়সা এক্সট্রা আছে। তাহলে এক টাকার মুদ্রার সংখ্যা কত হলো? সাতশো পঞ্চাশ বাই পঁচাত্তর, ঠিক আছে? তাহলে দশটি, দশটি। তাহলে বাকিগুলো হবে কি? বাকিগুলো হবে পঁচিশ পয়সা, ঠিক আছে? তাহলে পঁচিশ পয়সা কত হবে? তিরিশের মধ্যে দশ গেল, তাহলে বাকি থাকে কুড়ি। ক্লিয়ার হচ্ছে বলো? পেন পেপার ছাড়া হবে? অবশ্যই হবে, চেষ্টা করো। প্রথমে একটু এখানে চাপ পড়বে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? দেখো পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা মিলিয়ে মোট উনপঞ্চাশ টাকা আছে, ঠিক আছে? জুনিয়র ভ্যালু কত দাদা? পঁচিশ পয়সা। প্রত্যেকটি মুদ্রা যদি পঁচিশ পয়সার হতো তাহলে মোট কত পয়সা থাকতো? একশো চল্লিশটি মুদ্রা আছে, তাহলে ইন্টু একশো চল্লিশ, অর্থাৎ এটা কত হতো? এটাকে দ্বিগুণ করে দাও, এটাকে হাফ করে দাও, দ্বিগুণ করলে এটা পঞ্চাশ হচ্ছে, এটা সত্তর হচ্ছে, তাহলে পঁয়ত্রিশশো। বুঝতে পারছো তো কি করে করছি? পঁয়ত্রিশশো, তাহলে পঁয়ত্রিশ পয়সা, পঁয়ত্রিশশো পয়সা থাকতো, কিন্তু আছে উনপঞ্চাশ টাকা। উনপঞ্চাশ টাকা মানে দাদা উনপঞ্চাশ পয়সা। কত আছে দাদা? চোদ্দোশো এক্সট্রা আছে। এই চোদ্দোশো এক্সট্রা কেন আছে? কেন আছে? এই পঞ্চাশ পয়সার জন্য, কারণ প্রত্যেকটি পঞ্চাশ পয়সার কাছে পঁচিশ পয়সা তো আছে, আর পঁচিশ পয়সা এক্সট্রা আছে। তাহলে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা কত হবে বলো? চোদ্দোশো বাই চোদ্দোশো বাই পঁচিশ, অর্থাৎ চোদ্দোশো বাই পঁচিশ কত হবে? দেখো চোদ্দোশো বাই পঁচিশ হবে ছাপ্পান্ন। দাদা এত তাড়াতাড়ি কী করে করলে? আমি মনে মনে এখানে চার দ্বারা গুণ করলাম, এখানে চার দ্বারা গুণ করলাম, তাহলে একশো হয়ে গেল। একশোর সঙ্গে দুটো শূন্য কাট হবে, চোদ্দো গুণ চার মানে ছাপ্পান্ন, ঠিক আছে? এবার বাকিগুলো হবে পঁচিশ পয়সা, বাকিগুলো হবে পঁচিশ পয়সা, তাহলে কত হবে দেখো, টোটাল আছে একশো চল্লিশটি, তাহলে একশো চল্লিশের মধ্যে ছাপ্পান্ন বাদ দাও, তাহলে কত থাকে দেখো, এদিকে চুয়াল্লিশ আর চল্লিশ, চুয়াল্লিশ আর চল্লিশ মিলে চুরাশি। দাদা এটা কি করলে চুয়াল্লিশ চল্লিশ? আরে ভাই ছাপ্পান্ন থেকে একশোর কাছে প্রথমে গেলাম, চুয়াল্লিশ যুক্ত করতে হলো, তারপরে একশো থেকে চল্লিশ, একশো চল্লিশ, ঠিক আছে, চল্লিশ যুক্ত করতে হলো, তাহলে চুয়াল্লিশ আর চল্লিশ মিলে চুরাশি হলো। ক্লিয়ার হলো? তাহলে ছাপ্পান্ন চুরাশি, option number A is the right answer. Next, এবার এখানে দেখো দু হাজার টাকা আছে, দুটি অংশে বিভক্ত করা হয়েছে, এক বছরের জন্য ব্যাংকে রাখেন। প্রথম ও দ্বিতীয় অংশে যথাক্রমে দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট হারে সুদ দিলে মোটের উপর সে সুদ তিনশো কুড়ি টাকা পায়, তাই তো? তিনশো কুড়ি টাকা পায়। তাহলে দেখো এখানে জুনিয়র ভ্যালু কত আছে দাদা? দশ পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট আছে, ঠিক আছে। তাহলে প্রত্যেকটি রেট যদি দশ পার্সেন্ট হতো, ঠিক আছে, প্রত্যেকটি সুদের হার যদি দশ পার্সেন্ট হতো তাহলে কত সুদ পেত দাদা? এই দু হাজারের দশ পার্সেন্ট তো খুব সহজ, একটা শূন্য কাট করে দাও তাহলে দুশো, দুশো টাকা, এক বছরে দুশো টাকা সুদ পাওয়া যেত, কিন্তু কত পাওয়া যাচ্ছে? তিনশো কুড়ি টাকা সুদ পাওয়া যাচ্ছে। তার মানে একশো কুড়ি টাকা বেশি সুদ পাওয়া যাচ্ছে। এই একশো কুড়ি টাকা বেশি সুদ কেন পাওয়া যাচ্ছে? কারণ প্রত্যেকটি মানে এই কুড়ি পার্সেন্টের কাছে, কুড়ি পার্সেন্টের কাছে দশ পার্সেন্ট তো আছে, দশ পার্সেন্ট এক্সট্রা আছে, তাহলে এই এক্সট্রা দশ পার্সেন্টের জন্য, তাই না? তাহলে এই এক্সট্রা দশ পার্সেন্টের ভ্যালু এখানে বলে দিয়েছে একশো কুড়ি, একশো কুড়ি বলে দিয়েছে। তাহলে এই দ্বিতীয় অংশেও কত হবে? একশো পার্সেন্ট, দ্বিতীয় অংশ একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্টের ভ্যালু কত হবে? বারোশো। আর এটা হলো আমাদের দ্বিতীয় অংশ, এটা হলো দ্বিতীয় অংশ, কারণ দ্বিতীয় অংশের রেট এটা না। তাহলে প্রথম অংশ কত হবে বলো? প্রথম অংশটা কত হবে? টোটাল দু হাজার আছে, তাহলে দু হাজার থেকে বারোশো বাদ দিয়ে দাও না, তাহলে কত হবে? আটশো হবে। এটা হবে আমাদের উত্তর, অর্থাৎ option number B is the right answer. ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের সকলকে ধন্যবাদ। বাই, জয় হিন্দ, জয় ভারত।